রুটি খাবে?
খাবো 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 রুটি মাংস বোধে।
রুটি আর মাংস? রুটি মাংস হলো 120 টাকা প্লেট, আর বোঁদে নিলে 150 টাকা।
কি? হ্যাঁ, তাহলে আমি মাংস
কয়টা রুটি খাওয়া? এক একটা রুটি 5 টাকা করে,
5টা রুটি খাবো, 4টে 5টা খাবো।
তাহলে 170 টাকা এখানে রাখো, তারপরে খাবার পাবে।
হ্যাঁ, আগে খাই, টেস্ট হবে তারপর।
নাহলে আমি বিক্রি করবো না। না, আগে টাকা, আগে টাকা,
আগে খাই, টেস্ট হবে, আর যদি খাবার যদি ভালো না হয় ভালো না হয় দোকান বন্ধ করে দিয়ে চলে যাবো।
আগে টাকা, তারপরে রুটি তরকারি পাবা।
আগে খাবার ঠিকঠাক হোক তারপরে।
আসুন দাদা, খেয়ে দেখুন এই দোকানের খাবার, একবার খেলে আসতে হবে আবার।
ঘুরে ফিরে আমি একটু নেড়ে দিই, আমি না মারলে তো হবে না। এই যে বোঁদেগুলো
আমি ভাবছি একটা রুটির দোকান দেবো, রুটি আর তরকা।
ঠিক আছে, রুটি তরকা বিরিয়ানি এগুলো আমরা বানাবো, আলুর পরোটা ভালো।
হুম হুম একটা তো আর দোকান দেবো, দোকান দিলাম।
হ্যাঁ, কালকে থেকে ভাবছি একটা দোকান টোকান দেবে, তুমি একটা দোকান টোকান দিও, হোটেল দিও।
হ্যাঁ, হোটেল, হোটেল। হ্যাঁ,
ও মা, তোমার তো একটা দায়িত্ব দিচ্ছি, আমরা এই হোটেল খুলবো তো, তো হোটেলের কি কাজ করবা তুমি?
আমি কোনো দায়িত্ব নেব না, আমি কোনো কাজ করবো না, আমি শুধু খাবো।
হোটেলের বাবাই কি বলছিল বলো তো একটু আগে, বলো বাসন মাজবে, এটা বাসন।
জানি না, বাসন তোর বাবা মাজবে।
তোমার কি ইচ্ছা?
আমার হোটেল বানানোর ইচ্ছা নাই।
বাবার কি ইচ্ছা হোটেল বানানোর?
মা যদি বাসনটা তো মাজে তাহলে কেউ বানানো যায়।
কি করবা মা,
ও যদি বাসন মাজে তাহলে বানানো যায়।
কি করবা ভাই?
মাজবো বাসন।
এইবার দেখি মা তাহলে কি রাজি?
হ্যাঁ, উনি বাসন মাজলো।
ঠিক আছে, সকাল হয়ে গেছে, আর নিসারকে দিয়ে আসলো, এখন একটু যাচ্ছে আবার নিসারকে আনতে।
নিসাকে আনতে। নিসাকে স্কুল এখন তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, পরীক্ষা তো সকাল সকাল ছুটি হয়ে যায়। ঠিক আছে, তাহলে আমি যাই, নিসাকে নিয়ে আসি। কালকেও গেছিলাম, আজকেও যাচ্ছি।
রাস্তা জ্যাম থাকে তো, তাই অনেক সকালে বেরোতে হয়।
তাই আগে আগে যেতে হয়, 1 ঘন্টা আগে যেতে হয়। ঠিক আছে, তাহলে আমি বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ,
আমি পৌঁছে গেছি ওপরে, আর গাড়িও চলে এসেছে। আর গাড়িতে উঠেই দেখি একটা টয় ট্রেন আসছে, তাই একটু ভিডিও করে নিলাম, কারণ আপনাদেরও তো টয় ট্রেন দেখতে খুব ভালো লাগে, আমারও খুব ভালো লাগে। আর সকালবেলায় শুরু হয়ে গেছে বৃষ্টি। আর এবার পৌঁছে গেছি দার্জিলিং স্টেশনে। আর গাড়ির থেকে আজকে স্টেশনটা দেখাচ্ছি। আজকে কিন্তু কালকের থেকে ওয়েদারটা একটু ভালো। আর এই দেখুন অনেক পুরোনো দিনের দার্জিলিং স্টেশন এইরকম ছিল দেখতে। আর এই দিকেও দেখুন দার্জিলিং স্টেশনটা অনেক বছর আগে বরফ পড়েছিল, তখন এইরকম দেখতে হয়েছিল। আর আজকে কিন্তু অনেক ট্যুরিস্ট এসেছে, দেখুন পুরো ভর্তি হয়ে গেছে স্টেশনে ট্যুরিস্ট, প্রচুর ট্যুরিস্ট আসছে, কারণ এখন হলো সিজন তাই। আর এই দেখুন আরেকটা ছবি। আর এবার পৌঁছে গেছি নিসার্গের স্কুলে। ওই যে ছুটি হয়ে গেছে, আর ওই যে আসছে নিসার্গ পেছনে, ছোট্ট নিসার্গ।
এই যে নিসার্গ এসে গেছে, আর আজকে একটু নিসার্গের স্কুল দেখা যাচ্ছে। চলুন দেখাই ব্যাক ক্যামেরায়। এই যে আজকে দেখা যাচ্ছে নিসার্গের school, Saint Joseph North Point, Darjeeling. সামনের দিকটাই শুধু দেখা যাচ্ছে, তবুও মেঘ আছে।
বলুন তো এগুলো কি মা, বলো তো এগুলো কি?
এগুলা বরফ।
হ্যাঁ, বাইরে নিয়ে চলো, বাইরে নিয়ে খেলো, যাও।
আমি কি ছোট মানুষ নাকি আমি খেলবো?
হ্যাঁ খেলো খেলো, বাইরে নিয়ে খেলতে পারবে। দেখাচ্ছি, এই যে বরফ, স্নো, ছুরি মারতে পারবা কারো গায়ে।
এই দেখো, তোর গায়ে দেবো।
না না দিও না, শক্ত ব্যথা লাগবে।
দেখ কি সুন্দর, কি দারুণ।
ওই দেখো কি খুশি হয়েছে বরফ দেখে।
হ্যাঁ সত্যি সত্যি নিসার থাকলে দারুণ হতো এখন।
স্নো, স্নোর মোয়া।
মোয়া
ঠান্ডা মা, ঠান্ডা লেগে যাবে, ছাড়ো।
নে থাক,
দেখি, এই দেখো কত স্নো।
আমার হাতে ঠান্ডা লেগে গেছে গো।
এই যে দেখুন কি কুয়াশা, কুয়াশা না মেঘ, প্রচুর মেঘ। আর এই যে আমরা যাচ্ছি এখন একটু বাজারে যাচ্ছি, বাজার করার জন্য। অফিস শেষ হয়ে গেছে। আর দেখুন প্রায় সন্ধ্যাও হয়ে গেছে, 4-5টা। আর একদম কুয়াশায় ভর্তি। আর এই যে সামনের ভাইকে চুল কেটে কেমন লাগছে কমেন্টে লিখবেন। ভাই চুল কেটে আপকো হ্যান্ডসাম লাগ রহে হ্যাঁ না? হ্যাঁ চুল কেটে হ্যাঁ ভালো লাগছে চুল কেটে। দেখি ভাই একবার হাই কর দিজিয়ে সবকো।
হাই।
হ্যাঁ ঠিক হ্যাঁ। এই যে ফ্রিজ আজকে ঠিক করছি, দেখি ঠিক করছি বলতে খুলে দেখবো, গন্ডগোল হয়ে গেছে।
ফ্রিজটা একটু গন্ডগোল হয়ে গেছে মাঝে মাঝে।
সেন্সারটা খুলে দেখবো যে কোথায় পাওয়া যায় কিনা, অনলাইন থেকে পাওয়া যায় কিনা।
অনলাইন ওই কি ওই,
সেন্সারটা দেখি আগে বের করে দেখি যে কি অবস্থা। আমার মনে হয় সেন্সারটাই খারাপ হয়ে গেছে, হিটিং সেন্সার, মানে হিটার কুলের যে সেন্সারটা থাকে, টেম্পারেচার কন্ট্রোল সেন্সার, সেইটা।
তাই এই যে মিস্ত্রি নিয়ে এসেছি খবর দিয়ে।
এই যে এতগুলো বরফ বের করলাম।
এই যে মিকু, স্নো লাগলে চলে আসো মিকুর জন্য। আর আমাদের আজকে রান্না হয়েছে দেশি মুরগির ঝোল, এটার মধ্যেও আছে, আর হলো ডাল, আর এটা হচ্ছে শাকের ঝোল, আর হয়েছে এই যে বেগুন ভাজা। মিস্ত্রির কাজ শুরু হয়ে গেছে,
দিল খিলে और जीने को क्या चाहिए।
গান করছে আর মিস্ত্রির কাজ করছে, গান করছে আর ফ্রিজ ঠিক করছে। চালিয়ে রাখো, ওইভাবে ধরে রাখা যায় নাকি?
কতক্ষণ চালিয়ে রাখবো?
একটা সাইড এরকম ডিপ ফ্রিজটাই হয়ে গেছে, মানে ঠান্ডা ঠিক হচ্ছে না, অনেক ঠান্ডা। এই সাইডটা পুরোই ডিপ ফ্রিজ ছিল, কিন্তু এই সাইডটা এখন হয় না ডিপ ফ্রিজ, বলো। ওর ভিতরেও জল আছে, ওগুলো কি করছো টেনে টেনে?
খুলতে হচ্ছে,
ওইটা খুললে পরে তারপরে ভেঙে যাবে কিন্তু ওপরের থেকে। ভিতরে বরফ আছে, ওই বরফটাই জমছে, ওই জায়গাটাই কিছু একটা গন্ডগোল হয়ে গেছে।
পুরো বরফ জমে আছে।
ওই জায়গার মেশিনটা ঠিকঠাক কাজ করছে না মনে হয়, তাই না?
টেম্পারেচার।
ওই জায়গার মেশিনটাই মানে খারাপ হয়ে গেছে, ওইটা ঠিক কাজ করতে পারছে না, বরফ জমে আর ঠান্ডা হচ্ছে না।
এই যে আমি এতক্ষণ গোছাচ্ছিলাম, মানে আমি এতক্ষণ ফ্রিজ ঠিক করছিলাম, আর ফ্রিজটা ঠিক করে একটা সেন্সার হয় সেটা অর্ডার দিয়ে দিয়েছি অ্যামাজন থেকে, 175 টাকা না 70 টাকা যেন পড়লো। আর এখন সব কিছু গোছাচ্ছে, এই যেগুলো সব ফ্রিজের মধ্যে ছিল।
যেই হিট সেন্সারটা যেটা ছিল ছোট্ট একটা, ওইটা অ্যামাজনে সার্চ করে দেখলাম 250 টাকা ছিল, 300 টাকা ছিল, 170 টাকাও ছিল। আমি 171 টাকা না 70 টাকা যেটা ছিল সেটা অর্ডার দিলাম। দেখি সেটা লাগিয়ে হিট সেন্সারটা ওখানেই বরফে জমে যাচ্ছিলো, তো আমার মনে হয় ওটাই খারাপ হয়ে গেছে। যেহেতু আমার কাছে মাল্টিমিটারও নেই, আমি সুতরাং ওটা টেস্ট করে দেখতে পারলাম না যে ঠিক আছে কি ভুল আছে, মানে ভালো আছে কি ঠিক আছে। যদি দেখি ওই সেন্সারটা কাজ করছে তাহলে ভালো, নাহলে একটা মাল্টিমিটার কিনে নিতে হবে।
চাউমিনটা দেখো তো ডেট ঠিক আছে নাকি?
আর এই যে একটা আমাদের কাছে চাউমিনও ছিল, এখন এগুলো চেক করে দেখছি ডেট ঠিক আছে কিনা। এইটা 8/24 আগস্ট পর্যন্ত আছে, ঠিক আছে না, ঠিক আছে। ধরো ম্যাগি খোলা ছিল তো এরকমভাবে খোলা ম্যাগি রাখতে নাই।
আর এইটা খাওয়ার পরে তো খোলাই থাকে।
ম্যাগি ফেব্রুয়ারি 24 থেকে অক্টোবর 24 অবধি আছে। ম্যাগির ডেট এখনও ফাঁকা আছে। লা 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 লা।
তাহলে ম্যাগি খেয়ে নাও।
তুমি ম্যাগি খাবে নাকি?
ম্যাগি ভালো লাগে,
এই যে এখন একটু গোছাগুছির কাজ চলছে, কারণ আমাদের উইকেন্ড হয়ে গেছে শুক্রবার।
কিন্তু নিসার্গের স্কুল আছে কালকে, এক্সাম
হ্যাঁ, নিসার্গের স্কুল আছে। আমার অনেকটাই সময় লেগে গেছিলো ঠিক করতে, সকালবেলায় খুলে রেখে গেছিলাম, তারপরে বাকি কাজটা এই অফিসের পরে এসে সময় করে একটু করার চেষ্টা করলাম। এই যে ফ্রিজের ভেতরটা মুছছে, এখন ফ্রিজ কিন্তু অফ করা আছে। এই যে অন করে দিলাম, অন করে দেওয়ার পর এই যে দেখুন লাইট জ্বলে গেছে, এবার অন হলো, শব্দ হচ্ছে, হাওয়া বেরোচ্ছে।
কয়দিন করবে সেটি কথা।
না, ওই সেন্সারটা লাগালে তারপর করবে মনে হয়। হ্যাঁ,
ওইটাই খারাপ হয়ে গেছে আমার,
এই যে এসির মতন হাওয়া বেরোচ্ছে এখান দিয়ে, এসির মতন হাওয়া বেরোচ্ছে।
হালকা হালকা
এই যে এখনো গুছিয়ে যাচ্ছে। আর মা কি খাচ্ছ? মা আপেল খাচ্ছে। আর এখনো গুছিয়ে যাচ্ছে। আর যেইগুলো যে ফ্রিজে অবাঞ্ছিত জিনিস হয়ে গেছে, অবাঞ্ছিত জিনিসগুলো সব ফেলে দেবো। কিছু নষ্ট হয়ে গেছে, এগুলো সব ফাঙ্গাস পড়ে গেছে, আর এইগুলো সব নষ্ট হয়ে গেছে, সেইগুলো আর ভেতরে রাখবো না। ওই সাইডের ফ্রিজটা বোঝা গেল এতদিনে যে এইটা ঠান্ডা হচ্ছে না। এটা এখনো চেক করে দেখিনি যে এই পাশেরটা কেন ঠান্ডা হচ্ছে না।
অনেক কিছু নষ্ট হয়ে গেছে, ফেলে দিলাম
হ্যাঁ, ওই পাশে থেকে শিফট করে এই পাশে সরিয়ে দিলাম ডিপ ফ্রিজটা। এবার ওইটা একটু চেক করে দেখতে হবে কি কারণ হয়েছে।
সব নষ্ট হয়ে গেছে অনেক কিছু।
আর দেখাচ্ছি, চলুন মা আর বাবাই কি করে। মা হলো শুয়ে আছে, আর বাবাই হলো শুয়ে শুয়ে এক পায়ের ওপর আরেক পা দিয়ে কানের মধ্যে হেডফোন দিয়ে সিনেমা মিনেমা দেখছে বা কিছু একটা দেখছে।
আমিও শুয়ে শুয়েই দেখছি, আমিও শুয়ে শুয়ে দেখছি।
দেখো তাহলে।
রোদ নেই তো, একদম খাটের চারপাশ দিয়ে জামা কাপড় দেওয়া আছে, ওয়াশিং মেশিনে ধোয়া কি করব?
হ্যাঁ, কি করবো, এই যে সব এরকমভাবে চারপাশ দিয়ে ছড়ানো থাকে, আর বা কেন ছড়ানো থাকে তাও দেখাচ্ছি। এই যে বাইরে, এই যে আবার একটু পরিষ্কার হয়েছে, এতক্ষণ বাইরে পুরো ঘোলা ছিল এরকম, এই যে এরকম ঘোলা ছিল। এই যে হয়ে গেছে ফ্রিজ গোছানো মোটামুটি।
এই যে পুরো গুছিয়েছিলাম ফ্রিজটা, আবার পুরো নষ্ট করে ফেললো, জঙ্গল বানিয়ে ফেলেছে সব, আবার খুলে আবার খুলছে, যে সব আবার এলোমেলো করে ফেলেছে।
এই সাইডে জমা ছিল যেটা ডিপ ফ্রিজ না, দেখি দাও কোন সাইডে।
এই তো এই সাইডে, এটা আবার করার পরে আবার ফ্রিজটা পুরো গুছাতে হবে।
এই যে বন্ধুরা আমাদের চা হয়ে গেছে, এবার চা খাবো। সারাদিন অনেকক্ষণ পরিশ্রম করা হয়েছে। আর মা তাকাও একটু এদিকে, মার চোখগুলো আর ভুরুগুলো দেখে চেঙ্গিস খানের মতন মনে হচ্ছে দূরের থেকে।
Genghis Khan.
তার মানে
চেঙ্গিস খান কি ছিল ভাই বলে দাও তো।
চেঙ্গিস খানকে চোখ এরকম ভুরু এরকমই ছিল, এরকম এরকম ছিল।
আর এই যে চলে এসেছে আমাদের পেতনি,
এই আবার কি খান?
এটা পেতনি খান, এটা চা খান। বিস্কুট কোথায়? আর এই যে আমি ড্রেসও চেঞ্জ করে নিয়েছি, কারণ হলো ঘেমে গেছিলাম প্রচুর। আর এই যে চা হয়ে গেছে। এই যে বিছানার মধ্যে কয়েকটা বিস্কুট নিয়ে নিলাম। এই যে আমার বিস্কুটটা, ধরো তো এটা খুলি। তুমি কি খাচ্ছ হাতে? পিঠে।
পিঠে লাগে মিঠে।
বিস্কুটটা ছিললাম, বের করব। এবার আমার কাপ কোনটা? এই লালটা আমার কাপ। আর রাত্রে খাবো রুটি দিয়ে, বোঁদে দিয়ে, মাংস ঝোল দিয়ে হেভি করে খাবো।
প্রত্যেক দিন রাত্রে খালি খাওয়া নিয়ে ঝামেলা করে, প্রত্যেক দিন,
রোজ রোজ একদিন গালটা ফোলে, গাল ফোলে
প্রত্যেক দিন ঝামেলা করে।
খাবার নিয়ে, কি খাবো কি খাবো
এত সুসা মানুষ আমি পৃথিবীতে দেখিনি, এত বুড়ো মানুষ বলে সুসা হয়।
আমি আর কি শ্বশুর, আমার শ্বশুর ছিল আমার থেকে 100 গুণ বেশি ছোচা, উনি আবার কান্ত।
না দিলে না। তো শ্বশুর আর নাই, শ্বশুরকে আর কি বলবি, শ্বশুর তো ফাঁকি দিয়ে উড়ে গেছে। আর শ্বশুরকে বলতেও পারবি না, দেখতেও পাবি না, গেছে ভব থেকে, এই ভবে থেকে গেছে। মেয়ে জামাই ছেলে বউ নাতি নাতনি সবাইকে রেখে, বিয়ানকেও রেখে গেল। বিয়ানের জন্য একটু ভাবলো না, যার কয়দিন পরে যাই, বউ তো আগেই গেছিল, তাহলে বিয়াইটা আছে থাকি আর কয়টা দিন, থাকলো না, তাও বউর কাছেই চলে গেল। সত্যি এত তাড়াতাড়ি যে যাবে আমরা কেউ ভাবিই নেই, মানে ভাবনার অতীত ছিল এইটা, কিছু করার নেই।
ভালো বিস্কুটগুলো। যে আবারও আমরা সব গোছালাম।
হয়ে গেছে আবার।
হ্যাঁ, সব আবার খুলেছিলাম, আবার খুলে আবার এই পাশে হাওয়া আসছিল না, এই পাশে বরফ জমেছিল, সেই বরফগুলোকে পরিষ্কার করলাম।
আর এই যে এতগুলো লেবু কিনে নিয়ে আসছো, লেবুই খাওয়া যাচ্ছে না, লেবু জল।
এই সব লেবুগুলো কালকে সকালবেলার থেকে আমরা আবার খাবো। লেবু জল, লেবু জল, লেবু জল, লেবু জল। আর এইখান থেকে দেখো হাওয়া, এই যে এইটা হলো ডিপ ফ্রিজের কম্পার্টমেন্ট, আর এইটা হলো নর্মাল ফ্রিজার। এইখান দিয়ে দেখুন এয়ার ফ্লো দিয়ে হালকা হালকা হাওয়া আসছে, আর তলা দিয়ে যে এখান দিয়ে সুন্দর হাওয়া আসছে, ঠান্ডা এসির মতন হাওয়া আসছে। আর সব থেকে বড় ভুল হয়েছিল আমাদের এই যে এই জিনিসটার মধ্যে সবজি ঢুকাতে হয়। মা আর বুড়ি মিলে এর মধ্যে সব তেঁতুল, তারপরে কি কি সব ডাল চাল মাল সব এর মধ্যে রেখে দিয়েছিল।
কি করব, তুমি যে কৌটা কিনে এনে দাও না, এটাই দেখলাম একটা কৌটার মতো বললাম।
মোটা মোটা গুলো
আর এই যে আমরা বসে আছি, আমি, বাবাই, বুড়ি, এই যে সবাই আমরা বসে আছি। আর মা কি করছে দেখা। এই যে দার্জিলিং এর এত সুন্দর শাক, দেখি মা ধরো, হাত দিয়ে ধরো।
কাটা হয়ে গেছে আগাগুলো, ডগাগুলো, এইগুলো মোটা কটা আছে, হ্যাঁ
এই যে ডগাগুলো এত সুন্দর, মুখের কাছে ধরো, মুখের কাছে ধরো, দেখো কি সুন্দর ডগাগুলো।
এই দেখো,
এগুলো কিন্তু কুমড়ো শাক।
সব কাটা হয়ে গেছে, এই যে সব কাটা, তখন দেখালে হতো।
যখন পুরো ই ছিল তখন দেখালে দেখতে হতো,
হ্যাঁ, খুব সুন্দর কুমড়ো শাক। আর এই শাকগুলো যা সুন্দর গলে না, পাহাড়ে দারুণ হয়, খেতে দারুণ টেস্ট।
খেতে দারুণ টেস্ট।
কালকে চিংড়ি মাছ দিয়ে হয়তো রান্না করবে, একদম কচি।
কচি তো একদম।
আর এই কটা শাকের দাম কত বলো?
খুব ভালো।
কত টাকা নিয়েছে ভাই?
50 টাকা।
ও তাহলে ঠিকই আছে, সস্তায়।
আরো আগে আরো দাম ছিল না?
না, এরকম।
আর ওই যে আমাদের ডিজে বাবাই এখন পুরো ডিজের মতন লাগছে না দেখে বাবাইকে। ডিজে
কমলা,
কে যেন ফোন করেছে,
সে ডিজে নাচ।
হ্যাঁ কমলা বলি।
কমলা ভ্যান ফোন করেছে, কমলা ভ্যানের সাথে কথা বলে নিক।
হ্যালো
দাঁড়া, বুঝে পাই নাই।
হ্যালো,
কে এসেছে, কে এসেছে? এ হে, সত্যি সত্যি দেখি কে এসেছে, কে এসেছে, কে এসেছে? দাদা এসেছে, দাদার হাতে কলম ছিল ছুঁড়ে মেরেছে। কে এসেছে, কে এসেছে? গাদা এসেছে, গাদার হাতে কলম ছিল ছুঁড়ে মেরেছে। গাদার হাতে সবজি ছিল আর বোঁদে ছিল, রাগ হয়ে ছুঁড়ে মেরেছে। এই যে চলে এসেছে কমলা বেহেন। দেখি কমলা বেহেন কি কি এনেছে আমাদের জন্য।
देखिए मैदा और आटा, फूलगोभी कितना बड़ा है
ময়দা, আটা, ফুলকপি। ठीक है, ठीक है, ठीक है। और बोदे ना, ठीक है।
ये बूंदी नहीं देना होगा।
आपको कितना देना होगा और कितना लगा, कितना हुआ था?
270।
70। ठीक है, मैं आपको और 30 रुपीज़ दे दूंगा, 50 रुपीज़ एक्स्ट्रा गुटखा खाने के लिए।
मैंने छोड़ दिया तो गुटखा कब से।
ओ ताले ताले कुछ खा लीजिएगा पराठा।
आजकल मैं देखिए
আন্ডা আন্ডা
ठीक है, अंडा खा लीजिएगा।
नहीं खाती हूँ, छोड़ दिया।
अंडा भी छोड़ दिया खाना?
नहीं, अंडा तो <laughs> खाना सब छोड़ने से तो मैं
ठीक है, कमला बहन को एक प्लेट अंडा, কমলা बहনের জন্য এক প্লেট আন্ডা কিনে দেবো। কমলা बहन এক প্লেট আন্ডা নিয়ে বাড়ি নিয়ে চলে যাবে।
আরে বাংলা বলো।
नहीं नहीं मत,
এক প্লেট ডিম কিনে দেবো কমলা बहনকে। কমলা बहन প্রত্যেকদিন দুটো করে ডিম খাবে। আর যখন পড়াবে রেডি হচ্ছে। আর নিসারকে বলছে, নিসার বলছে 3 মিনিট, নিসার্গের 3 মিনিট কিন্তু 10 মিনিটের সমান।
রেডি পড়ানোর জন্য। নিসা এখন বই পড়বে, বায়োলজি পরীক্ষা কালকে।
Thank you কমলা বেহেন। কমলা বেহেনকে বলেছিলাম বোঁদে আনতে, সে অনেক দূর থেকে ঘুরে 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 নিয়ে এসছে। আর
ভালো হয়েছে, কমলা হাঁটা হয়ে গেছে বিকালের ইভিনিং ওয়াক।
ঠিক আছে কমলা বেহেন, আমি রেস্ট কিজিয়ে, আমি এখন রেস্ট করো কমলা বেহেন।
लेकिन मैं हटती हूँ, मैंने करो।
হ্যাঁ রেস্ট করবে।
একজন কমেন্ট লিখে কমলা বেহেন নাকি খুব কি মিষ্টি।
মিষ্টি
হ্যাঁ, কমলা বেহেন মাথাটা কিন্তু রসগোল্লার মতনই, গোল গোল রসগোল্লার মতন।
हाँ, गोल गोल है ना।
কমলা, আজ পরে করনে কে কাম আগে করনা
जी।
না, আজকে রেস্ট নিক, অনেক দূর হেঁটে আসছে।
চাইয়ে। ভালো করছে তাহলে।
এবার তুমি তাহলে বোঁদে নিয়ে আসছে, বোঁদে বানাও।
না বোধে আমি বানাতে পারবো না, আমারও তো রোজ রোজ নিত্য নতুন করতে পারবো না, করে খাগা যা।
এ কি,
হ্যাঁ এইটাই তো কি, এ কি আবার কি বোঁদে বানানোর কথা কি আমার ছিল?
কে বানাবে?
আমি কি জানি কে বানাবে, হালুই কর বানাবে, দোকান থেকে কিনে নিয়ে আইলো। ওরে বাবা, হাতে কি ব্যথা। বোঁদে বানানো কোনো ব্যাপারই না।
এই যে বন্ধুরা, আমার হাতে আছে বোঁদে, আর বোঁদে শিরা রেডি করছে।
কে রেডি করছে দেখি,
জল ফুটছে, চিনি দিয়ে, চিনি
খুদে।
দেখি কে রেডি করছে।
দিলাম আন্দাজ মতো চিনি দিয়েছি। দেখ তুমি আবার, তোমার আবার মিষ্টিতে কম হয়, খেয়ে দেখবা একটু।
হ্যাঁ ঠিক আছে। আর তোমার তো বানাতে বলছিলাম, বানালা না।
আমি তো জল টল দিয়ে আসলাম, আমি তো জল দিয়ে আসলাম, কড়াইটা পরিষ্কার করে নেড়ে দিলাম।
তাই নাকি?
কড়াইটা লাল কালো ছিল ভিতরে।
ঠিক আছে।
শুধু শুধুই খেয়ে ফেলছিস, প্যাকেট খুলে শুকনো বোধেই খেয়ে ফেলছে, শিরায় দেওয়া লাগে।
এইবার আমার চুলগুলো যা বাজে করে কেটে দিয়েছে না, এইখান দিয়ে পুরো সোজা করে দিয়েছে, এদিক দিয়ে একটু বড় থাকে, নষ্ট করে ফেলেছে চুলগুলো।
তোমার তোমার গরম লাগছে মনে হচ্ছে আজকে, সোয়েটার পরনে।
আমি কম্বলের মধ্যে ছিলাম ততক্ষণ, কম্বলের মধ্যে ছিলাম।
ও
আর বোঁদেটা হয়ে গেলে মাংসের ঝোলটাও গরম দিয়ে দিও।
আর এই দেখো আটা মাখিয়ে রেখেছি যে রুটি বানাবো এখন। আমরা সবাই রাতের রুটি খাই।
মাংসের ঝোলটাও গরম দিয়ে দিও, মাংসের ঝোল দিয়েও খাবো, পরোটা দিয়েও খাবো, এই দিয়েও খাবো, কি বলে পরোটা না, বোঁদেটাও খাবো।
হ্যাঁ, পরোটা কোথায় বাবা? বোঁদে দিয়ে এই বোঁদেটা হয়ে গেলেই মাংসটা ওই জায়গায় গরম করতে দেবো, আর রুটি বানিয়ে দেবো, গরম গরম রুটি খাবো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আমাদের শিরা রেডি হয়ে গেছে।
শিরা হয়ে গেছে না?
হয়ে গেছে।
এবার এর মধ্যে বোঁদে দিয়ে দিতে হবে, বন্ধ করে দিতে হবে না, আর গরমের মধ্যে বোঁদে বানিয়ে দিয়ে অনেক শিরাই আছে বলো।
দিয়ে দাও, বন্ধ করে দাও, বন্ধ করে দাও একটু। হয়ে যাবে, নেড়ে দাও একটু। হয়ে গেল।
বোঁদে কে কে ভালো খান কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, কে কে বোঁদে ভালো খান কমেন্ট করে জানাবেন, দেখি কে কে বোঁদে ভালো খান। বাবা বোঁদে কেমন খাওয়া বলো,
ভালো হলে ভালো খাই, ভালো হলে ভালো খাই,
এদিকটা কি বলো? ও ভালো হলে ভালো খায়,
হ্যাঁ,
ভালো
ঠিক আছে।
ভালো না হলে খাই না।
না খাই না, নিসার্গ আজকে দিয়ে দেখবো খাইনি,
হ্যাঁ
অনেকখানি রস আছে।
ঠিক আছে, থাক, হয়ে যাবে।
এই যে হয়ে গেছে প্রায় বোঁদে, একটু এখন ভিজবে, ভিজলেই হয়ে যাবে বোঁদে। কিন্তু বোঁদের মধ্যে লাল লালগুলো নেই তো, তাই বোঁদে বোঁদে লাগছে না, কেমন যেন লাগছে। লাল লাল দুই একটা থাকলে দেখতে সুন্দর লাগে, কিন্তু দার্জিলিংয়ে ওই লাল লালগুলো পাওয়া যায় না। এর আগেও একদিন এনেছিল এরকম সেম। এই যে মাইক্রোওভেনে হচ্ছে চিকেন গরম, এখন বোঁদে আর চিকেন দিয়ে সবাই আমরা খাবো রুটি। দুটো তিনটে এলাচও দিয়েছি কিন্তু। আপনারা কেমন করে বোঁদে বানান একটু কমেন্ট করে জানাবেন। আমরা তো জল দিলাম, তারপর চিনি দিলাম, সামান্য একটু লবণ দিলাম, তিন চারটে এলাচ দিলাম, তারপরে শিরাটা রেডি হয়ে গেলে বোঁদে দিয়ে দিলাম, হয়ে গেল বোঁদে। আসুন বসুন, কি খাবেন বোঁদে? পরের টুক বলা যাবে না।
মারবো তোমাকে। আর আমি ফ্রিজটা খুলে দেখছি ঠান্ডা হয়েছে কিনা।
হচ্ছে এই মিস্ত্রি আজকে ফ্রিজ ঠিক করেছে।
হ্যাঁ হয়েছে, এই যে হাওয়া হচ্ছে সুন্দর, দেখো ঠান্ডা।
আসুন দাদা, খেয়ে দেখুন এই দোকানের খাবার, একবার খেলে আসতে হবে আবার।
ঘুরে ফিরে আমি একটু নেড়ে দিই, আমি না নাড়লে তো হবে না। এই যে বোঁদেগুলো যখন তলি যাবে, ডুবে যাবে, তখন মনে করবো হয়ে গেছে।
এই যে বোঁদে, বোঁদে বানানো কিন্তু আমাকে আপনার দাদাভাই শিখিয়েছিল অনেক দিন আগে, বলো?
এখনো হয়নি। তোমাকে আমি সবকিছুই রান্না আমি শিখিয়েছি, আবার মোটেই নাকি বিরিয়ানি থেকে শুরু করে সবকিছু।
মোটেই না, সব কিছু না, সব কিছু মোটেই না।
নিশাকের পরীক্ষা হয়ে গেলে একদিন বিরিয়ানি বানিয়ে খাবো, আলুর পরোটা আমি বানিয়ে শিখেছি,
আলুর পরোটা না, আলুর পরোটা তোমার কাছ থেকে, আলুর পরোটা তোমার কাছ থেকে আমি শিখিনি। আলুর পরোটা আমি বিয়ের আগে অনেকবার বানিয়েছি। ও বিরিয়ানিটা তোমার কাছ থেকে মানে আইডিয়া দিয়ে দিয়ে করেছো, বিরিয়ানিটা শিখেছো।
সবকিছুই সবকিছুই।
হ্যাঁ ঠিক আছে, এখন খাবে তো তাহলে রুটি?
হ্যাঁ খাই খাই।
শুরু করি খাই।
দেখো বোঁদেটা মিষ্টি হলো নাকি, নাহলে তুমি আবার খাওয়ার সময় বদ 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 করবা।
বোঁদেটা আরেকটু সময় লাগবে, বোঁদেটা আরেকটু সময় লাগবে, একটু হোক।
একটা খেয়ে দেখো মিষ্টি হয়েছে নাকি। এদিকে আসো।
কি
আর রুটি খাবে?
খাবো? খাবো খাবো রুটি মাংস বোঁদে।
রুটি আর মাংস? রুটি মাংস হলে 120 টাকা প্লেট, আর বোঁদে নিলে 150 টাকা।
কি? হ্যাঁ তাহলে আমি মাংস
কয়টা রুটি খাওয়া? এক একটা রুটি 5 টাকা করে,
5টা রুটি খাবো, 4টে 5টা খাবো।
তাহলে 170 টাকা এখানে রাখো, তারপরে খাবার পাবে।
হ্যাঁ আগে খাই, টেস্ট হবে তারপর।
নাহলে আমি বিক্রি করবো না। না, আগে টাকা, আগে টাকা,
আগে খাই, টেস্ট হবে, আর যদি খাবার যদি ভালো না হয় ভালো না হয় দোকান বন্ধ করে দিয়ে চলে যাবো।
আগে টাকা, তারপরে রুটি তরকারি পাবা।
আগে খাবার ঠিকঠাক হোক তারপরে।
দেশি মুরগি বেশি দাম, 250 টাকা, মনে ভুলেই তো গেছিলাম।
দেশি মুরগি ভালো হয়নি, সকালবেলা যেটা খেয়েছিলাম ও খাবার ইচ্ছা হয়নি আর।
ব্রয়লার মুরগি ঠিক আছে, তাহলে 20 টাকা কম দিও, 250 টাকা দিও।
আমি মাংস খাবো না, আমি শুধু ঝোল খাবো আর আলু খাবো।
খালি জল খেলে 230 টাকা।
ঝোল আর আলু।
অনেক রকমের আছে, এবারে কোনটা খাবে তাই বলো।
আমি
আমি ভাবছি একটা রুটির দোকান দেবো, রুটি আর তরকা।
ঠিক আছে, রুটি তরকা বিরিয়ানি এগুলো আমরা বানাবো, আলুর পরোটা।
হুম হুম একটা তো আর দোকান দেবো, দোকানে বিক্রি হয়ে টাকা পয়সাগুলো ক্যাশিয়ার তুমি থাকবা, যখন দোকান বন্ধ হয়ে যাবে টাকাগুলো আমাকে দিয়ে দেবো।
ভালো দোকান ভালো হতো কিন্তু ওরা। সে নাও নাও, কিন্তু তো বানালে ভালোই হতো কিন্তু, অনেক সুন্দর টেস্টি টেস্টি হয়, সুন্দর টেস্টি হয় রুটি তরকা।
ঠিক আছে, বুড়ি রুটি তরকার দোকান। ধরো দার্জিলিং এসে তাহলে আমরা কি করলাম, রুটি তরকার দোকান দিলাম। হ্যাঁ,
হ্যাঁ কালকে থেকে ভাবছি একটা দোকান টোকান দেবে, তুমি একটা দোকান টোকান দিও, হোটেল দিও।
হোটেল হোটেল। হ্যাঁ, আমি ভালো রান্না করি না?
না আমি শিখিয়ে দিয়েছি তো, আমাদের বিরিয়ানি খুব টেস্টি হয়, দাঁড়াও, বিরিয়ানি খুব টেস্টি হয়, আলুর পরোটা খুব টেস্টি হয়, তরকা খুব টেস্টি হয়, চিলি চিকেন খুব টেস্টি হয়, ফ্রাইড রাইস খুব টেস্টি হয়, আর কি কি টেস্টি, চাউমিন খুব টেস্টি হয়।
ওরে সোনা, তুই ওই কথা যত নেবো না তোমারে আমি আমার দলে। চাউমিন, কমলা ভেন্ডি নেবো মোমো বানানোর জন্য।
মোমো না বানালেও চলবে, মোমো এখানে প্রচুর দোকান আছে, ওগুলো আমাদের দরকার নেই। বাকিগুলো এইগুলো হলে পরে এইগুলোতে ভাবছি একটা দোকান দেবো, মানে দোকান তুমি দেবা, আর হলো বাবাই ক্যাশিয়ার থাকবে, আর হলো মা থাকবে, হলো কি থাকবে মা, কি সে কাজ করবা?
তাল দেবে বাসন বাসন মাজবে।
না না থাল দেবে না, যা টাকা টাকা হবে সব মানিয়ে চলে যাবে রাত্রেবেলা দরজা বন্ধ করে।
আর আমি রুটি বেলে দেবো। তুমি হলো টেবিল মুছবা, তোমার ওইটাই সবচেয়ে ভালো মানাবে।
না না টেবিল টেবিল মুছবো না তো, হাতে দেবো, সেলফ সার্ভিস, যে যে নিয়ে খাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে বুফে খাবে চলে যাবে।
ঠিক আছে, খাওয়ার পরে প্যাকেট ম্যাকেট যে, ঠিক আছে, প্যাকেট ম্যাকেট খেয়ে যে ডাস্টবিনে ফেলাবে, ওই ডাস্টবিনটা লাস্টে তুমি নিয়ে যাও।
আমরা তো ফুটপাতে দোকান দেবো তো।
এ নাও ধরো, আমি রুটি বানাই।
এই যে রুটি বেলছে মহারানী, মহারানী ভিক্টোরিয়া, চানাচুর ভাজা খায় রোজ কিনিয়া।
কথা না বলে টাকাটা দেন, রুটি মাংস খেলা যে
কিসের টাকা? খাওয়াও শেষ, এই কি যেন, না না, খাওয়া হজম পয়সা হজম, খেল খাওয়া খতম পয়সা হজম।
তা দে পাঁচটা দেন না, খাওয়া শেষ। ঠিক আছে, কালকে এক মাঘে শীত যায় না।
দাঁড়াও না,
আজকের দিনটা তো যাক, তারপর দেখা যাবে। এই যে রুটিগুলো ফুলে গেছে, আর চলুন দেখাই মা আর বাবা কি করছে।
ফুলে একেবারে ফেটে গেছে।
হ্যাঁ, এই যে মা খাচ্ছে।
আমি আর নেবো না, না না না, আমার তিনটে হয়ে গেছে।
আরেকটা নাও,
আরেকটা রুটি খেতে পারতো মা।
নাও,
না
হুম,
হ্যাঁ,
5টা করে বানাইছি সবার জন্য।
আমার চারটে হয়ে গেল।
না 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 না, আমি নেবো না,
আরেকটা খাও মা রুটি, আরেকটা খাও না তাহলে বাবাই খাওয়া রুটি তিনটে।
আমি দুটো খেতে চাইছিলাম। না না,
না না, চারটে হয়ে গেল।
ও মা, তোমারও তো একটা দায়িত্ব দিচ্ছে, আমরা এই হোটেল খুলবো তো, তো হোটেলের কি কাজ করবা তুমি?
আমি কোনো দায়িত্ব নেব না, আমি কোনো কাজ করবো না, আমি শুধু খাবো।
হোটেলের, হোটেলে
হ্যাঁ
তুমি বাসন, তুমি ইয়ে করবা, পয়সা নেবা
না রেস্টুরেন্টে একটা থাকবে?
না,
কেন?
তোমার বাবাই কি বলছিল বলো তো একটু আগে?
জানি না।
বলো বাসন মাজছে, এটা বাসন।
বাসন তোর বাবা মাজবে,
বাবাই বলো তো, এখন তো সবাই থালার প্লেটে খায়, খেয়ে দিয়ে সেলফ সার্ভিস নিয়ে চলে যাবে, ডাস্টবিনে ফেলে দেবে।
উনি মাজবে ভালো, উনি ভালো মাজতে পারে।
না, মাজতে তো হবে, গামলা মামলা যেগুলো রান্না করে সেগুলো তো মাজতে হবে।
না, তার জন্য একজন হেল্পার নিয়ে নিতে হবে, কাজের মানুষ, তাই না? তাই তো?
আমি জানি না,
কিচ্ছু বলছে না। তোমার কি ইচ্ছা?
আমার কোনো ইচ্ছা নাই, আমার হোটেল বানানোরই ইচ্ছা নাই।
ইচ্ছা নেই। বাবার কি ইচ্ছা হোটেল বানানোর?
মা যদি বাসনটা তো মাজে তাহলে কেউ বানানো যায়।
কি করবো মা,
ও যদি বাসন মাজে তাহলে বানানো যায়।
কি করবো ভাই?
মাজবো বাসন।
এবার দেখি মা তাহলে কি রাজি?
হ্যাঁ, উনি বাসন মাজলো।
ঠিক আছে। মাংস তো তোমার জন্য দেশি মুরগি আনলো, খেলা না যে? তাহলে কি খাসি খাবা?
না, আমি খাসি খাই না।
তাহলে কি বিছে খাবা? তাহলে হয়ে গেল। এই যে রুটি বানাচ্ছে, রুটি বানাচ্ছে মুটি। তুমি কি করে বলো এবার হোটেল দিলে?
আমি হোটেল দিলে রুটি বেলে দেবো।
কি ও রুটি বেলে দেবে না? ঠিক আছে
আমি অনেক তাড়াতাড়ি রুটি বেলতে পারি, 1 মিনিটে 4-5টা বেলে দিতে পারি।
ঠিক আছে ঠিক আছে, তাহলে রুটি বেলে দেবে।
এত বড় বেলা।
মানে এবার বোঝা যাচ্ছে বাবাই ঠিক ডিউটিটাই দিয়েছিল, তাই না মা?
কি কেন তুই একটা বাসন তোর ঘরে ধুইতে হয় না সবারই, তার জন্য তো একটু বাসন।
এই যে থালা দেওয়ার কেন কমলা বাহেন তো ধুয়ে দিত।
হ্যাঁ, কমলা তো ধোয় রোজই।
আর এই যে বাবাই তাকিয়ে তাকিয়ে দেখছে ঠিকঠাক পরিষ্কার করছে কিনা।
নিসাক সকালবেলায় রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য, আর একটু ছবি আঁকছিল। আজকে বায়োলজি এক্সাম তো, আর আমি সামনে বসেছিলাম, ছবি আঁকা হয়ে গেল, তারপর একটু বই পড়ে নিচ্ছিল।
Cells, permanent tissue special.
তারপর স্কুলে যাওয়ার টাইম হয়ে গেছে, তাই আমরা চলে এসেছি ওপরে। গাড়ি আসতে দেরি হচ্ছিলো দেখে নিসাক ওখানে আবার একটু বই পড়ে নিচ্ছিল। আর দেখুন সকালবেলাতে কি জ্যাম রাস্তায়, খুব জ্যাম। নিসার্গের গাড়ি চলে এসেছে আর নিসার্গ চলে গেছে স্কুলে, আর আমি এখন যাচ্ছি ঘরে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।